ইয়ে আজ আমি মজা কারণ আবার ঢাল বেশ করে খাবো মাল, হবো আমি বেসামাল।
ওর সাথে একদম মিশবি না। ও সেবারে কালুর সাথে বসে মাল খাচ্ছিল রে, আমি নিজের চোখে দেখেছি। তিনখানা বিয়ারের বোতল একা শেষ করেছে। ও ফালতু ছেলে হয়ে গেছে ও। তুই কেমন কি করছিস রে? তোর দাঁড়া, তোর বাবার কাছে গিয়ে বলছি, দাঁড়া। মাল খাওয়া এই বয়সে? বুলু, একদম মিশবি না ওর সাথে কিন্তু, ঠিক আছে ভাই? তুই ভালো ছেলে, ভালোর মধ্যে থাকবি। ও বাজে ছেলে একদম, ওর সাথে একদম মিশবি না। বেশি কামা করা, দাঁড়া, তোর বাবার কাছে গিয়ে বলছি। তুই অত কামা কি রে? একটুখানি ছেলে মদ খাওয়া, হ্যাঁ? হচ্ছে, তোর বাবার কাছে যাচ্ছি, দাঁড়া। কামা করছে আবার ও।
তুই পেঁচো মাতালের সাথে বসে মাল খাচ্ছিলিস? হ্যাঁ? উ কি করছিস রে? এই তোর জন্য কুকুর সমাজে আর আমার মান সম্মান বলে কিছু থাকলো না। তো সে পেঁচো মাতাল।
Oh my God!